সে আমার সবকিছু যাইনি বিয়ে করছে। হ্যাঁ, আমার অতীতে আমি কয়টা প্রেম করছি, আমার কয়টা বিয়ে হয়েছে, আমার কয়টা কি হয়েছে, আমার সবকিছু জানি উনি।
পাগল।
আসলে যার সাথে হয়েছে তার সাথেই ঝগড়া হয়, মিল হয়, তার সাথেই আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আপনারা আরো যে তার সাথেই যেন মরার আগ পর্যন্ত থাকতে পারি,
কত মানুষই তো কত চেষ্টা করতেছে উঠাইতে, লাভ নাই, হুদাই এখনো পিস ছাইরা দেন,
ঠিক আছে। আর সে আমার সবকিছু যাইনি বিয়ে করছে। হ্যাঁ, আমার অতীতে আমি কয়টা প্রেম করছি, আমার কয়টা বিয়ে হয়েছে, আমার কয়টা কি হয়েছে, আমার সবকিছু জানি উনি। ওনারও আমি সবকিছু জানি, যাই নাই আমরা দুইজন এখনো একা আছি। হ্যাঁ,
লাভ নাই, হুদাই খোসাইয়া নিজের সময় নষ্ট।
না তুমি বলো না, অনেকে কম
এখনো এখনো চরকায় নিজের চরকায় গিয়া তেল দাও বালা করে কামে লাগবো, না হলে এত কিছুর পর আবার দুইটা মানুষ এক লগে রইস আছে না, বলে আমার মাঝে কিছু আছে বা এর মাঝে কিছু আছে, এগুলো শেষ হওয়ার মতো না। অনাহুত ফাও মানুষের কমেন্ট টমেন্ট কইরা গালাগালি করে লাভ নাই।
এগুলি করে লাভ নেই তো। আপনারা যদি এগুলা বলেন মানে আপনাদের মুখ নষ্ট হইতেছে, আমাদের তো কিছু না, আমরা তো দুইজন ঠিক জায়গায় আছি, ঠিক আছে।
আর অন কোনো কিছু আইব যাইব, সোহাগের বিষয়ে কিছু কথা কইতে হইব।
আর এই যে সোহাগ মানে ফকিন্নির ছেলে, এর কথার কি কম, এত একটা মানে মানে এই যে পাবনার থেকে মনে কিভাবে যেন ছুটতেইছে, আর বাপ মাই মনে হয় আর দিয়া ওয়াহেনি টাকার দ্বারা, আমি কই টাকার অভাবে আর দিয়া ওয়াহেনি।
এই যে
আমি এর নামে মামলা করছিলাম, কিন্তু মানে গরিব মানুষ দেখা ছাড় দিয়ে দিছি। এই যে লাইভে জয়েন আছে ইমরান ভাই, ইমরান ভাই তো টাকা মাইরা খাইছে, হ্যাঁ পেজের টাকা, কত বড় ছোট লোক, মানে কি কইরা যে এরা খায়।
না এইটা না,
তারপর আবার আমার আমগো জামাই, দাঁড়াও, আমগো জামাই বউরে নিয়ে কথা কয়।
এই যে সোহাগের লাইফে দেখি আমরা তো একদিনও সোহাগের বিষয় নিয়ে কিছু কইলাম না।
এই সোহাগ আমি তোরা কই, তোর আসলে মানে তোর হ্যাঁ নখের যোগ্য তুই এখন পর্যন্ত হইতে পারস নাই। তুই তিনশো ফিটে তুই কি কয় কাঞ্চন ব্রিজ থাকতে পারস, মানে তিনশো ফিটের একবার শেষ মাথায়, কিন্তু এর পায়ের নখের যোগ্য মানে কি কম, পায়ের নখের যোগ্য পশমের একটা যোগ্য আছে তুই, ঠিক আছে।
আরে কি পিতলগঞ্জ আর বাড়ি ওরে দেখলে মায়া লাগে। আর তুই কি সব পাগল? একটা মানুষের ভিতরে মানুষ লাগে কি কারণে?
আর হচ্ছে গিয়ে
যদি আমি তোরে নিয়ে দুইটা একটা কথা কইতাম, তুই আমার ভিডিও নিয়ে এত সারাসারি করে মানে এত ভাইরাল হওয়ার শখ করে, আর যেদিনকে পাবো না একদম ভাইরাল, জন্মের ভাইরাল দিব, তোর বহুত মায়া করছে।
হ্যাঁ ভিডিও নিয়ে এগুলা নিয়ে হাসাহাসি ইয়া করে, এগুলি করে লাভ কি? ফকিন্নির পোলা ও এলো মাইসে করতে টাকা মাইরা খায়, এগুলো আবার মানুষ আমারে কমেন্ট করে। আমি ওই যে ভিডিও ভিডিও কলের একটা বাবুলের কথা কইছে, এটা পোস্ট করে ছাড়ছি, মানুষ কয় এই পোলা আমার দশ হাজার টাকা মাইরা খাইছে, এই সোহাগ আমার পাঁচ হাজার খাইছে, আমার পেজ ঠিক করে দিব।
আরেক কথা, এই তোমার লগে যেই টাইমে আমার রিলেশন, যেই টাইমে তোমার লগে রিলেশন হয় প্রথম প্রথম, আমি কিন্তু সোহাগে যে বিয়া করছে না না করছে কিছু কিন্তু জানতাম না। ও রাস্তাত মাইর খাইছে না কি হয়েছে এইটাও কিন্তু আমি জানতাম না।
হুম,
পাগলের বাচ্চা তুই মাইর খাইছে সেইটা লিয়ে দিয়ে আবার বড়াই কিরা তুই লাইভে এইটা ওইটা করছ, তুই অনেক কিছু করতে পারতি, করস না, পারলে কইরা দেখাইতি।
আসলে এটা কারো বিরুদ্ধে না, মানে যারা আমাদের নিয়ে কথা বলে তাদের নিয়ে আমরা কথা বলতেছি।
এটি শরমের কথা না।
আসলে এই সোহাগ ও হচ্ছে মানুষের মানে মানুষের সাথে কিভাবে সিটারি বাটপারি করে টাকা খায় এটা ওরে না দেখলে বোঝা যায় না। আর এইসবের বদনাম ইয়া পরে মানে ইফেক্ট পড়ে আমাদের উপরে। হ্যাঁ, ওই যে একদিন মনে হয়েছে আমরা খাইতে গেছি, আমাদের আইসা জিজ্ঞেস করতেছে,
আচ্ছা ও বাটপারি সিটারি, আচ্ছা ও সিটারি বাটপারি যাই করুক, আমার আর তোমার নামে কথা কই কি লিগা? আমরা তো একদিনও ওরে নিয়ে একটা কথা কইলাম না। আজকে ছাড়া কোনোদিন সোহাগের বিষয়ে তুমি কোনো কথা কইছি?
ওরা আসলে একবার কি কম হয় একটা পাগল, আর মাথায় প্রচুর সমস্যা,
আমগো এলাকাতে অনেক অনেক মানুষ আছে গরিব দুঃখীরে দান সদকা করে, তোরে গো মনে পাবনা দিন একটু ভর্তি করে দিতে, নাহলে পাগল নাহলে মানুষ এগুলা করে। তোরে তোর বউ মাইর দিছে না কি দিছে, অতীতের তোর অতীতের বউ তোর মাইর দিছে না কি দিছে, ওইটা তুই লাইভে এক কস। একবার তোর লজ্জা করে না?
লজ্জা থাকা দরকার নেই,
তুই যে আমার ভিডিও এত এত ভিডিও ছাড়স, তোর লিয়ে কইতে পারবি কোনোদিন একটা পোস্ট করছি না একটা ভিডিও মিডিও কোনো কিছু ছাড়? এই বেটা খাইয়া কি কাম পাই না,
প্রশ্নই আহে না। ওর মতো দুই টাকার কামলার কোনো প্রশ্নই আহে না যে।
শালা পাগল চোদা। জীবনে আর এগুলা কইস না আমগো নিয়ে। আমরা তোরে কিন্তু বছর তোর নাম লই না। একদিন তুই অনেক আগে ফোন দিছিলি সীমার লগে ডিভোর্স হওয়ার পরে আমি ফোনটা রিসিভ করছিলাম, তোর লগে যে সুন্দর ব্যবহারে কথা কইছি, আর কুত্তার বাচ্চা তুই আমার নামে এগুলো ওগুলো লিখে ছাড়, সেটা লাভ কি? তোর লাইফে যেগুলো কমেন্ট করে এগুলো বড় পাগল, তুই তো সাইকো বুঝছ না, বাঞ্চত কোন হুতে আম গলে এইটা ওইটা হবি না।
হুম,
হালার বলা দিয়ে এক দোয়ান লয়ে বয়ে রেছিস, দেড়শো ঢের হইতো না হদাই হালার করে হালা।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মানে এই কথাগুলো বলার জন্য লাইভে আসছি যে আমার লাইফে কি হয়েছে না হয়েছে, ওনার লাইফে কি হয়েছে না হয়েছে, এগুলো সব
আমরা দোনোজনেই জানি।
হ্যাঁ আমরা দোনোজনে তো দোনোজনে যাই নাই, আমরা বিয়ে করছি। হ্যাঁ, আবার ঝগড়া হয়েছে, উনি আমার রাগের মাথায় ডিভোর্স দিছে, রাগের মাথায়।
শেষ। আর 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 ঝগড়া ঝাঁটি আর দেখবেন না।
হুম,
এইটা বুঝ জানেন, ধরেন আমি সীমারে খুব ভালোবাসি, সীমা আমার ভালোই বাসে না, না বাসলে আর এতবার ঝগড়ার পরে কোনো কিছু আবার হ্যাঁ মিলে আমি মিলি, তা না আছে না কিছু কিছু না কিছু আছে। অনদ ফাও আমারও খোঁচায় লাভ নেই, হেরও খোঁচায় লাভ নেই।
আর কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ মানে যারা এগুলা বলেন আমাদের নিয়ে, এগুলো বলে লাভ নাই, ঠিক আছে?
একটা মানুষ
কারণ এই দেখেন আপনারা এই যে এগুলা কমেন্ট করেন, আমাদের কিন্তু তাতে কোনো আসে যায় না, একবারে বিন্দু পরিমাণ আমাদের এই যে একটা পশমে না, পশমে একটু বাতাস লেগেও যায় না, তা আপনাদের লাভ কি? অযথা এগুলা মানে গালাগালি করে আপনাদের নিজের পাপ কামাইতেছেন না।
এরা সবাই ভদ্র মানুষ,
এইভাবে মানে আর কিভাবে মানুষের বুঝাইতাম? মানে আপনারা যে যে গালাগালি করেন, মানে যাই বলেন আমাদের ভিডিও ইয়া হইছে এই সেই, এটা আমাদের ব্যাপার। আপনারা বলতে পারেন যে ফ্যামিলিগত বিষয়, তোমরা এগুলা আইনো না সামনে, হ্যাঁ, কিন্তু আপনাদের কি তাতে, আপনাদের কি? আমি খারাপ, সে যাই না আমার বিয়ে করছে, উনি খারাপ, হ্যাঁ, আমরা যাই না দুইজন দুইজন বিয়ে করছে। আমি দুনিয়ার শ্রেষ্ঠ খারাপ, তাতে আপনাদের সমস্যা কি? যারে নিয়ে আমি থাকতেছি, যারে নিয়ে আমি সংসার করতেছি, যার যার সাথে আমি সারা জীবন থাকবো, তার তো কোনো সমস্যা নেই, তা আপনাদের কেন সমস্যা?
ওই যে বালা দেখলে মানুষের বুঝো না।
মানে ওনাদের নাম বললে আসলে ওনাদের আইডি ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, অনেক মানুষ দিয়ে ব্যবসা করে খাইতে সাইডে একটু বড় হয়েছে।
আমি যদি একটু খালি হ্যাঁ, ওনারা গান টান গাইয়ে আইডিটা মানে একবারে ইয়া করে লাইতেছে। আমি শুধু নাম নিলেই ওনাদের আইডি সবাই চিনে।
তো সবকিছুর পরে একটাই কথা,
তো ওনাদের নাম বলার দরকার নেই, তারা অনেক কইরা খাইতে খাইতেছে। তো এরকম কিছু মানুষ আছে ওয়াশ করছে, যার কারণে সে ডিভোর্স দিতে বাধ্য হইছে। হ্যাঁ, তারে টাকা পয়সা দিয়ে চালাইবো, অনেক কিছু করব, ভালো রাখবো, হ্যাঁ যত্ন করব, এরকম এরকম লোভ দেখাইয়া পরে ডিভোর্সটা দেওয়া হয়েছিল। তো দেওয়ানোর পরে কি হয়েছে, আবার তো সেই আমি আমি তো মানে আমি তো এই আশাই ছিলাম যে নিজের ভুল বুঝতে পাইরা সে একদিন আসবে, হম এটা আমার বিশ্বাস ছিল।
মেন কথা,
তো পরে তো মিল হয়ে গেলাম, প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রাম মানে যাইতে লইছিলাম, পরে কল দিছি, সেও আসছে। অনেক আমার হাত কাপ হাত পা কাঁপাইতেছিল, মনে করছি আমার মারধর করবো রাস্তাঘাটে। পরে দেখি না, পরে পরে আমারে মানে অনুরোধ করে বললো যে আসলেই আমি তোমারে ভালোবাসি, তোমারে ছাড়া থাকতে পারি না, যার কারণে তুমি আবার আমার সাথে মিলো, বিয়ে করো। পরে আমরা বিয়ে করলাম। দুইজনের মত মত তো দুইজনেরই লাগবে অবশ্যই, মত ছাড়া কখনো এই আর অবশ্যই বিয়ে শাদী আল্লাহর হাতে লেখা, আল্লাহ যদি না চায়
মদ ছাড়া তো রইব না, কোন হইব না।
কখনো হবে না। পূর্ণ কার ছেলে জাতি জানতে চায়, পূর্ণ একমাত্র আমার ছেলে, কোনো বাপের জন্মের না। ওর ওর মতো পাগলের জন্মের কথা যদি কই, ও আসলে একটা পাগল।
আরে এমন মানুষরা হুদ এই মানুষ নিয়ে করে
ওই কয়দিন কইব আমার ছেলে, আমি আমার আমার ছেলের বার্থডেতে ওর নামটা পর্যন্ত দেইনি, মানে ওর মইরা যাওয়া উচিত। কতটা মানে মানুষের প্রতি মানে রাগ ঘৃণা জন্মাইলে মানুষ এই কাজটা করতে পারে। আমার ছেলের বার্থডেতে আমি আমার শুধু মায়ের নাম দিছি, আমার নাম দিছি, আমার নানুর নাম, আমার আম্মুর নাম, ফ্যামিলির নাম দিছি, তারপরও ওর ওর মতো সাইকোর নাম দেইনি। শালা সাইকো একটা, মানে ও এক নম্বরে সাইকো, ওর কথা আর কি বলবো। ও কয়দিন আমার জামাইরে নিয়ে পড়ে থাকে, আমার নিয়ে পড়ে থাকে, আমার পোলার নিয়ে পড়ে থাকে।
মানে ওর বাইরে লওয়ার প্রচুর শখ।
ভাই পূর্ণ খালি এখন একমাত্র আমার ছেলে, আর এরে বাপ ডাকে, এরে এরে কেমনে ডাকে জানি,
আমি এখন না না বাপা
বাবা ডাকে, আবার কাউসার, বাসায় লিখে কাউসার, ওই যে কাউসার, হ্যাঁ এমনি ডাকে।
কাউসার সীমা এমনি ডাকবে।
তো আমার ছেলের কার জন্মের কার ইয়ার, এটা জাতির, দাঁড়াও, এটা জাতির যাই না লাভ নাই, জাতির যাই না লাভ আছে,
অতীতের চিন্তা করে লাভ নেই। এখন এখন বর্তমানে সোজা কথা, এখন বর্তমানে আমার পোলা
জাতির এত কিছু যাই না লাভ নেই, ফ্যামিলিগত বিষয়, জাতির এত কিছু যাই না লাভ নেই, জাতি বৈশা রয়নি
সোহাগ ওই যে অনেক আগে একবার ফোন দিছিল যে, পরে আমি কি কইছি, তোর পোলা আছিল ওটা কোনো বিষয় না, এখন আমার কাছে আছে, আমি আরো তোর থেকে অনেক ভালো রাখতেছি, তুই দেহস না এগুলো দেখে বুঝোস না তোর পোলা আমার হাতে একই অবস্থা।
আজাইরা বিষয় নিয়ে।
হম
আসলে আমরা নিজে গো ব্যাপার নিয়ে ইয়া করে গাইডাই কুল পাই নিজে গো।
অনাহুত ভাই ফাওয়া গুলা কমেন্ট টমেন্ট করেন না।
আমরা কহ না, আমরা আমরা সবসময় এই সব ইয়াতে ধান্দায় থাকি। আমরা কোন একটা সুন্দর প্লেসে গিয়া ভিডিও করবো।